হ্যালো Fistula Man সবাইকে স্বাগতম। এই চ্যানেলটা হচ্ছে আমার ফিস্টুলা জার্নির এ টু জেড সব কিছু শেয়ার করার জন্য, এবং এটার আমরা তৃতীয় পর্বে আছি আপাতত। তো আমি যেখানে ছিলাম যে ঠিক দুই তিন মাস পর পরই বারবার ফাটতেছে, তো এবার ফাটা ফাটতেছে, আবার ওই আগের যে ডাক্তার আছে ওই ডাক্তারের ইয়ে এনে দেখতেছে যে ওকে এরকম এরকম যে ওষুধ খাইলে ভালো লাগতেছে, ওষুধ খাওয়া চার দিন পাঁচ দিন পরে পুঁজ আসা বন্ধ হয়ে যায়। দেন তো আমি কমপ্লিট সুস্থ, কোনো ব্যথা নাই কিছু নাই, একবার কমপ্লিট। কিন্তু সময়ের সাথে সাথে দেখা গেল যে ব্যথাটা তো আগে আমার বাম পাশে করতো, অর্থাৎ পায়খানার রাস্তা থেকে বাম পাশে নিচের দিকে করতো, এবং এটা ঠিক এখন থেকে প্রায় তিন চার মাস আগে দেখা গেল হঠাৎ করে আমার ব্যথা ডান পাশে তো হয় কিন্তু বাম পাশেও শুরু হচ্ছে, ডান পাশে শুরু হচ্ছে, অর্থাৎ ডান পাশে পায়খানার রাস্তা থেকে নিচে ডান দিকে ব্যথা শুরু হয়ে শেষের দিকে বাম দিকে ব্যথা হচ্ছে, অর্থাৎ ডান দিকেও ফুলতেছে প্রথমে, তারপরে হঠাৎ করে এরপরে বাম দিকে ব্যথা হচ্ছে এবং বাম পাশ দিয়ে লাস্টে পুঁজ রিলিজ হচ্ছে, এবং দেখা গেল যে ডান পাশ থেকে চাপ দিলে বাম পাশেও পুঁজ আসতেছে। মানে জিনিসটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে খারাপ হইতে থাকলো। তো আমরা তখন আবার ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে ওখানে আমরা আর একটা ডাক্তার দেখাইছি, ওটা ইবনে সিনাতে দেখাইছিলাম। তো উনি বললো যে অপারেশন করতে হবে এটা সেটা, অর্থাৎ ফিস্টুলাতে আমরা যে দেরিটা করি সেটা সম্বন্ধে আমি বলতেছি। তো উনি বললো যে হ্যাঁ এখানে তো মনে হচ্ছে, আমি ওনাকে বলতাম যে আমার ডান সাইডে হালকা হালকা ব্যথা করতেছে, আমার তো আগে বাম সাইডে ছিল। কয় হ্যাঁ এটা হয়তো ওইদিকে ট্র্যাক গেছে, মানে অর্থাৎ রোগের নাকি পথ ঘাট যায় ডানে বামে। তো তখন অত একটা ফুলে ছিল না, বাট ওই ডাক্তার থেকে আমি তখনও কোনো অপারেশন নিয়ে কোনো কিছু আগাই নাই, কোনো কিছু করি নাই। ওই ডাক্তারের কাছে আমি পরপর দুইবার গেছি, তো উনি অপারেশন ছাড়া কোনো কথা বলতেছে না। অর্থাৎ এই পর্যন্ত যতগুলো ডাক্তার আমি প্রায় ছয় সাতজন ডাক্তারকে দেখাইছি, সবাই অপারেশন অপারেশনে। আচ্ছা ওই ধারাবাহিকতায় এরপরে এইবার যে রিসেন্ট টাইমে আমি আমি যখন আবার ঠিক সেম ব্যথা হলো, এবারও ডান পাশটা অত্যাধিক রকম ফুললো এবং এত পরিমাণ, আমার এর আগেবারও জ্বর আসছিল তুলনামূলক কিছুটা কম, বাট এবার এত পরিমাণ অত্যাধিক জ্বর আসলো যে একশো তিন জ্বর, একশো তিন জ্বর, এবং পায়খানা রাস্তা নিচে ডান পাশটা ফুলতেছে, অর্থাৎ আমার কিন্তু আউটপুট বাম পাশে, ডান পাশটা ফুলতেছে। আমার বোল্টারিন দিছি আমি ডেইলি, একদিন তো তিনটা নিয়ে নিয়েছিলাম, যেটা আমি বকা গেছি যে কিডনিতে প্রবলেম হতে পারে বা এটা এটা কেউ নিবেন না, এটা নেওয়া অনুচিত। তো আমি দেওয়ার পরে দেওয়ার পরে কিছুক্ষণ পরে কমে আবার ব্যথা হইতেছে, মানে এটা এখন হয়ে গেল ভয়াবহ রকমের ব্যথা। তো আমি এখানে ইবনে সিনাতে একজন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের যাওয়ার পরে উনি বলতেছে যে এই এটা তো ফিস্টুলা, এটা অপারেশন করতে হবে, তুমি এই চেকগুলো করো, তুমি ফিস্টুলোগ্রাম করো। তো এবার বাসা আসার পরে আমাদের দেখলাম যে ফিস্টুলোগ্রাম উনি করতে বললো, তো আমরা এমআরআই ফিস্টুলোগ্রাম, এটা হচ্ছে এমআরআই ফিস্টুলোগ্রামের রিসিপ্টটা, আমি আপনাকে সবকিছুই দেখাবো।
তো ওইখানে আসার পরে এবার আমাদের মনস্তাত্ত্বিকভাবে আমাদের চিন্তা ভাবনা করলাম যে হ্যাঁ ঠিক আছে, এবার আমরা অ্যাকচুয়ালি অপারেশনে আগাবো। তো অপারেশনে আগাবো, কারণ এবার জিনিসটা দেখা যাচ্ছে অনেক খারাপ হয়ে যাচ্ছে, অর্থাৎ পুঁজ বের হচ্ছে, পুঁজগুলো হালকা গ্রিনিশ গ্রিনিশ টাইপের পুঁজ। তো এবার তারপরে আমরা ওখানে গিয়ে এমআরআই করলাম। তো এমআরআই করার পরে এই আমাকে ডাক্তার, আচ্ছা আমি নেক্সট ভিডিওতে আমার এই টেস্টগুলো কী কী টেস্ট করছি ডাক্তারের কাছে এই বিষয়ে আমি কথা বলবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং নেক্সট পর্বে চলে আসো।